দু হাজার ছাব্বিশ হোক আপনার Comeback, দু হাজার ছাব্বিশ হোক শুধুমাত্র আপনার জন্য। তাই দু হাজার ছাব্বিশকে বলুন I am ready. Hello বন্ধু, আমি Sonali, motivational speaker, life coach and guiding on law of attraction. নতুন বছর নতুন ভাবনা দিয়ে শুরু করুন। ভাবনা রাখুন পজিটিভ, তার কারণ আপনার ভাবনাই হচ্ছে আপনার জীবনের দিক নির্ণয়ের চাবিকাঠি। যদি পজিটিভ ভাবেন তাহলে অবশ্যই পজিটিভই হবে আপনার জীবনে। এটা আমার কথা এবং হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রাখুন যে আপনার ভাবনাই কিন্তু আপনার অনেক কিছু জীবনে নির্ণয় করে দেয়। Thoughts very powerful. যা ভাববেন ঠিক সেরকমই এনার্জি আপনি ক্রিয়েট করবেন। তাই মনে রাখবেন এই দু হাজার ছাব্বিশ শুধুমাত্র আপনার জন্য, আর দু হাজার ছাব্বিশের সমস্ত বাহানা ছেড়ে কাম ব্যাক করবার জন্য রেডি হয়ে যান। পুরো খেলাটাই আপনার ভাবনার ওপর, পুরো খেলাটাই নির্ভর করে শুধুমাত্র আপনার ওপর। হ্যাঁ, আমি জানি আজকের টেকনোলজির দুনিয়ায় আপনি অনেক কিছু শুনতে পাবেন, ঠিক যেমন দু হাজার পঁচিশে আমরা শুনেছিলাম অনেক কিছু হতে চলেছে, দু হাজার ছাব্বিশেও আপনি কিন্তু অনেক কিছুই শুনবেন, অনেক কিছু দেখবেন, অনেকের অনেক মতামত আপনার কানে এসে পৌঁছাবে, কখনো ইউটিউবের মাধ্যমে, কখনো ফেসবুক, কখনো বা ইনস্টাগ্রাম বা অন্য কোনো কিছু দিয়ে, কারণ টেকনোলজির দুনিয়া। আমি শুধু একটা কথাই বলবো যে যাই শুনছেন শুনুন, যাই দেখছেন দেখুন, কিন্তু ভাবনা রাখুন পজিটিভ। দু হাজার পঁচিশেও অনেক কিছু শুনেছিলাম আমি, কিন্তু আমি জাস্ট একটা কথাই জানতাম, একটা কথাই বিশ্বাস রেখেছিলাম, সেটা হচ্ছে যে সব কিছু আমার ভালোর জন্য হবে, যাই হবে আমার ভালোর জন্য হবে। তাই দু হাজার পঁচিশ কিন্তু বেশ ভালোভাবেই কাটলো আমার, শুধু আমার নয় আমার ফ্যামিলির। তার কারণ আমি যখন ভাবি শুধুমাত্র নিজেকে নিয়ে ভাবি না, আমি কিন্তু আমার ফ্যামিলিকে নিয়েও ভাবি এবং সবাইকে নিয়ে ভাবি। তাই সবসময় এইটা চেষ্টা করবেন যে নিজে ভালো ভাবুন, বাকি যেটা শোনার যেটা দেখার সেটা তো দেখতেই হবে, শুনতেই হবে, তার কারণ আমরা সবাই এই টেকনোলজির দুনিয়ারই একটা অংশ। বাট সব কিছু ডিপেন্ড করবে শুধুমাত্র আপনার খেলার ওপর। খেলাটা শুধু আপনিই খেলবেন, তাই জিতবেন কি হারবেন সেটাও কিন্তু ডিপেন্ড করবে আপনার ওপর। একটা কথাই এই দু হাজার ছাব্বিশে আমি বলবো, সেটা হচ্ছে ভাবনাটা আর ছোট রাখবেন না। ছোট ভাবা এবার থেকে বন্ধ করুন। ছোট ভাবা মানেই কিন্তু ছোট ছোট জিনিসগুলোকেই অ্যাট্রাক্ট করা। ভাবনাটাকে একটুখানি বড় ভাবুন। দেখবেন অনেক সেলিব্রিটি, অনেক সাকসেসফুল মানুষ এই কথাটা বলে যে আপনি যদি চাঁদে লাফ দেওয়ার কথা ভাবেন, তাহলে হয়তো চাঁদ অবধি আপনি পৌঁছাতে পারবেন না, কিন্তু দশতলা অবধি তো পৌঁছাবেন। কিন্তু আপনার ভাবনাটাই যদি থাকে একতলা বা দোতলা, তাহলে ভেবে দেখুন তো আপনি কোথায় গিয়ে পৌঁছাবেন। তাই ভাবনাটা বড় রাখুন। আর মোস্ট ইম্পর্ট্যান্ট, এই দু হাজার ছাব্বিশে একটা কথা মনে রাখবেন, কাউকে দেখে জেলাস হবেন না। কারোর কোনো ভালো কিছু দেখলে, সেটা আপনার চেনা ব্যক্তি হোক বা অচেনা ব্যক্তি হোক, কখনো সেটা দেখে মন খারাপ করবেন না, বরং তাকে ব্লেসড করুন, বলুন ওয়াও, এবং দেখবেন এটা করার সাথে সাথেই আপনি ভেতর থেকে খুশি অনুভব করবেন। আর এই খুশিই কিন্তু আপনাকে কি করবে, আপনার খুশিকে অ্যাট্রাক্ট করতে হেল্প করবে। আর একটা কথা মনে রাখবেন, সেটা কি? সেটা হচ্ছে যে ট্রাস্ট ভাঙবেন না কারোর। দু হাজার ছাব্বিশ একদম মাথায় রেখে দিন, কারোর ট্রাস্ট কিন্তু ভাঙবেন না। আর কি করবেন, নিজের অ্যাটিটিউডকে বিল্ড করুন। আমি অনেকের সাথে কথা বলি, আমি দেখি অ্যাটিটিউডের প্রবলেম আছে। আপনাকে যদি সত্যিই অনেক বড় কিছু করতে হয় বা আপনি চান যে হ্যাঁ আমাকেও মানুষ চিনুক, মানুষ জানুক, আমার সাথেও মানুষ খুব ভালোভাবে কথা বলুক, তাহলে নিজের অ্যাটিটিউড বিল্ড করুন, নিজের পার্সোনালিটিকে ডেভেলপ করুন। পার্সোনালিটি বিল্ড করা, অ্যাটিটিউড বিল্ড করা, এটা কিন্তু ভীষণ দরকার। আর দু হাজার ছাব্বিশ এটাই হলো আপনার অ্যাকশন পর্ব, যে আপনি এই দুটো ব্যাপারে কিন্তু উঠে পড়ে কাজ করবেন। নিজেকে ভালো রাখুন, নিজের জন্য ভালো ভাবুন। সফল হতে গেলে একটু আধটু মানুষ পড়ে যায়, এটা নিয়ে অত ভাবার কিছু নেই। একটা কথাই জানবেন, আজকে পড়েছি মানে কালকে উঠব, এটাই তো প্রকৃতির নিয়ম। তাই দু হাজার ছাব্বিশ আবার বলছি, হয়ে উঠুক আপনার কামব্যাক। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, লোক ততক্ষণ বলে যতক্ষণ না আপনি কিছু করে দেখাবেন। যেই আপনি কোনো কিছু করে দেখাবেন, সেই লোকগুলোই আবার অন্য কিছু বলবে। অর্থাৎ যারা এতদিন আপনার এগেনস্টে কথা বলছিল, দেখবেন তারাই আপনার ফরে কথা বলবে। আর এটা আমার আপনার সবার এক্সপিরিয়েন্স। তাই দু হাজার ছাব্বিশ শুধুমাত্র নিজের জন্য লড়ুন, নিজের স্বপ্নের জন্য লড়ুন, নিজের সেই স্বপ্নের দুনিয়ায় যাওয়ার জন্য যা যা অ্যাকশন করতে হয় সেই অ্যাকশন করুন, অর্থাৎ কর্ম করুন। যা জ্ঞান নিতে হয়, যা নলেজ বানাতে হয় সেই নলেজ বানান, আর কি আর স্কিল ডেভেলপ করুন। তার কারণ এটা টেকনোলজির দুনিয়া। এই জাস্ট ছোট ছোট কাজগুলো করুন, দেখবেন দু হাজার ছাব্বিশ সত্যি আপনার জন্য কিন্তু একটা কি একটা ইয়াদগার সাল হয়ে দাঁড়াচ্ছে। আর মোস্ট ইম্পর্টেন্ট, শুধু এই এই জিনিসটা রোজ রেগুলার প্রতিদিন করবেন, সেটা কি? সেটা হচ্ছে দশ মিনিট, জাস্ট দশ মিনিট নিজেকে সময় দিন। নিজেকে সময় দেওয়া মানে সেই সময় শুধু নিজের সাথে থাকা, না ফোন, না টিভি, না অন্য কেউ। একটা জায়গায় দশ মিনিট বসুন চোখ বন্ধ করে। হ্যাঁ, যখন বসবেন অনেক কিছু আসতে থাকবে মনে, আসতে থাকুক, তাও ওই দশটা মিনিট নিজের সাথে বসুন। এই দশ মিনিটই কিন্তু আপনার গেম চেঞ্জ করে দেবে। দু হাজার ছাব্বিশে মোস্ট ইম্পর্টেন্ট দশটা মিনিট নিজের সাথে কাটান, মেডিটেশন মোডে কাটান। আর যদি মনে হয় এই সম্পর্কে আরও কিছু জানার আছে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক। ভীষণ ভালো থাকবেন। Thank you so much. God bless you.